এছাড়াও যে সমস্ত জায়গায় সরকারের অর্থ জয়ের দেশের তাদের নামে কোনো যৌক্তিকতা নাই কারণ তারা কোন ও দেশগ্রোহী দেশদ্রোহীদের নাম মুছে ফেলতে হবে আমরা প্রথম বলেছি

সরকারি গাড়ির অনৈতিক ব্যবহার রোধ করবে প্রত্যেকটা গাড়ির নেই বলে লাল রং করা হোক লাল রং করা হলে এগুলি অনৈতিকভাবে তারা ব্যবহার করতে পারবে না যারা নতরাইস লোক তাদের কাজে এগুলো ব্যবহার করতে পারবে না তাদেরকে গাড়ি দেওয়া হয় শুধু সরকারি কাজে ব্যবহার করার জন্য বাজার করার জন্য না বাচ্চা করবাকরকে দিকে দিকে নিয়ে যাওয়ার জন্য না ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে নিয়ে যাওয়ার জন্য না সরকার আধা সরকারি প্রতিষ্ঠানে মোট গাড়ি সংখ্যা কত এগুলি ব্যবহারকারী কে বা কারা তার হিসাব নিকাশ দিতে হবে এর জন্য একটা দাদা দিয়ে করতে হবে কারণ বিভিন্ন প্রজেক্টের নামে টাকা প্রজেক্টের নামে গাড়ি কিনা হয় পরে এই গাড়িগুলি বিভিন্ন প্রতিষ্ঠান অবৈধভাবে ব্যবহার করে এবং তাদের প্রতিষ্ঠানের নামে রেখে দেয় এক একজনের নামে তিনটা পর্যন্ত গাড়ি আছে বিভিন্ন জায়গায় শুনলে তিন দিনের কাছে তিনটা গাড়ি থাকে। অথচ কোদাল উপদেশের কাছে একটা গাড়ি। উপদেশের কাছে একটা গাড়ি। ডিসি এর কাছে তিনটা গাড়ি বা চারটা গাড়ি এর কি কারণ থাকতে এই টাকা দিয়ে বহন করে। বাইরে থেকে কথা বলতে হয়। যে সমস্ত জায়গায় আছার উপর হাট বাজার বসানো হয়েছে তার সর্বময় দায়িত্ব সার্বিদভাবে ওই সমস্ত জায়গা নিয়ম এবং ஒழுดูกল নিয়ষ্ট করা হবে এতে করে বনবনের যাত্রায়তে পথ সুগম হবে এবং কম সময় লাগবে jalanitiner সহজ করা হবে একটা মানুষ যদি 80 বছর বাঁচে তার 40 বছর রাস্তায় চলে যায় কারণ প্রায় সময় রাস্তায় जाम থাকে আজকে ঢাকার অবস্থা কি বর্ষবর্ষে অনুভবই এক সময় বাস তৈরি দিতে টাকার অধিকার ছিল দুই থেকে তিন লক্ষ এখন সেই জায়গায় হয়ে গেছে তিন কোটির উপরে সুতরাং কিভাবে আমরা পরিকল্পনা করছি এগুলো আমাদের চিন্তা ভাবনা করতে হবে পৌরসভা সিটি কর্পোরেশন এলাকার ফুটপাতগুলি রাস্তার উপর বসানো হয়েছে অস্থায়ী দোকানপাট এর সাথে জড়িত হলো বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা পুলিশ সরাসরি তারা চাঁদা উঠায় রাস্তায় দোকান বসায় ফুটপাথে দোকান বসায় সুতরাং মানুষ যেখানে ফুটপথ দিয়ে হাঁটবে সে ফুটপথ দিয়ে হাঁটতে পারে না সে আগে রাস্তার মধ্যদান দিয়ে যার কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে লোক মারা যাচ্ছে এটার জন্য সরকারকে দায় দিতে হবে কারণ সরকার উচিত এর বিভিন্ন যারা কাজ করছে তাদের গ্রেফতার করা উচিত এবং ফুটপাত এবং রাস্তায় যে সমস্ত জায়গায় হাট বাজার ঘটানো হয়েছে দোকানপাট কাটানো চক টাইপভাবে এগুলো সবাই বোলা উচিত তাহলে ট্রাফিকের যে বর্তমান অবস্থা আমরা পেশ করছি এই অবস্থা থেকে আমরা অনেকাংশে মুক্ত হব দুর্নীতি চাঁদাবাজি ভাগা বাউলি বন্ধ করতে হবে ফ্যান্ডার সহ সব কিছু অনলাইন করতে হবে ইঞ্জিনিয়ারদের অফিসে যেন কেউ কাজেও যেন যেতে না হয় বর্তমানে সবাই সমিতি করে ইঞ্জিনিয়ারদের অফিসে গিয়ে ট্যান্ডারগুলি নিয়ন্ত্রণ করে যার কারণে সরকার অনেক টাকা নষ্ট হয় এবং কি হয় যে ডাকবে সে বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা বরাদ্দ করে এবং প্রত্যেককে পঞ্চায়েত হাজার টাকা এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা প্রকার দিয়ে বলে দেওয়া হয় ওদের টেন্ডারের কাজ হচ্ছে আমাদের পিছিয়ে দেয় আমরা থাকব তখন দশ কোটি টাকার জিনিস বিশ কোটি টাকায় টেন্ডার হয় এগুলি বন্ধ করতে হলে অনলাইনেই করতে হবে

অথবা কাজ আর সেদিকে চলে বাস বাসগুলি আর বাস যেখানে চলার কথা সেখানে চলে রিক্সা এবং বাংলাদেশের কোনো জায়গায় কোনো রাস্তায় কোনো শৃঙ্খলা নেই যার যেদিকে ইচ্ছে গাড়ি নিয়ে চলে যায় যার কারণে রাস্তায় জাম লেগে থাকে সর্বত্র এমন কোনো শহর নেই এমন কোনো জায়গা নেই এমন কোনো রাস্তা নেই যেখানে সব সময় জাম লেগে দেয় কারণ গাড়িগুলি যদি শৃঙ্খলাবদ্ধ ভাবে আমরা করতে পারি সর্ব ডানে পৃথিবীতে সব জায়গায় থাকে ছোট গাড়ি মধ্যখানে থাকবে বড় গাড়িগুলি পাম দিয়ে রাখবে যদি রিক্সা চলে রিক্সাগুলি বা বেবি তাহলে রাস্তায় কখনো জাম হবে না এই জিনিসগুলি পুলিশকে বাস্তবায়ন করতে হবে সার্বিক তত্ত্বাবধানে রাখতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জেলা বিচারালয়ের দুর্নীতি বন্ধ করতে হবে এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের সামারি ট্রায়ালের মাধ্যমে জেলে দিতে হবে শাস্তির ব্যবস্থা করতে হবে এমন কোন কোর্ট নেই বাংলাদেশে যেখানে টাকার লেনদেন হচ্ছে না মানুষের ভোগান্তি চরমে মনে করেছিলাম অকাশের এই পরিবর্তনের পরে জনগণের শান্তি আসবে ন্যায় বিচার পাবে ন্যায় বিচার তো দূরের কথা

আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি বাংলাদেশে কমপক্ষে দুই তিনটা বিশেষায়িত হসপিটাল নির্মাণ করতে হবে এখন থেকে ব্যবস্থা না নিলে তা হবে না যেখানে স্বল্প মূল্যে সকল ধরনের চিকিৎসা সুবিধা থাকবে তাহলে লোককে আর ভারতে যেতে হবে না এখন ভারতে যাচ্ছে কেন এখানে চিকিৎসা সুবিধা নেই আধুনিক যন্ত্রপাতি নেই আপনাদেরকে কিনতে হবে আপনারা বিশেষ হসপিটাল না হওয়া পর্যন্ত জনগণকে পিজি হসপিটাল উন্মুক্ত করে দিতে হবে এখানে কম কিন্তু সকলের চিকিৎসার একটা ব্যবস্থা করতে হবে কারণ আমরা চাই না ভারত আর ভারত যখন বন্ধ করে দিয়েছে বন্ধের সুযোগ নিয়ে আমাদেরকে ভারতে যাওয়া বন্ধ করতে হবে ভারতের উপর নির্ভরশীলতা সম্পূর্ণভাবে আমাদেরকে বন্ধ করতে হবে না এই দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এখন পৃথিবীর বিভিন্ন দেশে চিকিৎসা নেওয়া সহজ করে দিয়েছে তারা কম পয়সায় আপনাদেরকে নিয়ে যাওয়ার সুযোগ দিয়েছে কম পয়সায় চিকিৎসার ব্যবস্থা করছে এই সুযোগ তুলে নেন এর মধ্যে আমাদের ঢাকাতে হোক বা অন্য জায়গায় হোক বিশেষায়িত হোক তিন চারটা হসপিটাল করেন যেখানে সব জন্য থাকবে বা বিভিন্ন হার্টের জন্য থাকবে হসপিটাল হসপিটালগুলি যদি হয় তাহলে আমাদেরকে আর দেশে যেতে হবে না আমাদের ডাক্তাররা খারাপ না কিন্তু তাদেরকে একটা নির্দিষ্ট সংখ্যক রুগী দেখার ব্যবস্থা করে দিতে হবে

আমরা দেশের উপকার হবে এই ধরনের কথাগুলি বলি সরকারের উপকার হবে এই ধরনের কথাগুলি বলি আমরা আশা করি আপনারা আমাদের কথাগুলি সম্পূর্ণ কাছে প্রচার করবেন আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা দেশ শান্তিতে থাকুক আমাদের সকলের উচিত সকল প্রকার বিতর্কের উদ্ধি উঠে সংযম ধারণ করা

কখনো ঠিক হবে না সবাইকে নিজের লিমিটেশন বুঝতে হবে এই লিমিট যারাই ক্রস করবে তারাই ধ্বংস হবে এটাই আল্লাহর নিয়ম এটাই কোরআনের কথা এটাই কথা। আমরা যদি সবাই নিজ নিজ জায়গায় নিজ নিজ কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি তাহলে নিশ্চয়ই এদেশ এগিয়ে যাবে এদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলের আমরা মুক্তিযুদ্ধ করেছি বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই যেখানে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি

আর এটা ছিল একটা মুভমেন্ট সরকারকে উৎখাত করার একটা মুভমেন্ট দুটা জিনিস একসাথে করা পাগলামি করার সামিল এই পাগলামি বন্ধ করতে হবে কোনো জিনিস খাটো করে দেখার নেই প্রত্যেকটা জিনিস নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ কোনোটাকে কোনোটা তুলনা করে কোনোটাকে হেয় প্রতিবন্ধ করার দরকার আমরা চাই আমাদের পক্ষ থেকে এল পক্ষ থেকে আমরা সরকারকে পরিপূর্ণভাবে সহায়তা করতে চাই সরকার সেই সহায়তা যারা কাজ জানে যারা কাজ খুঁজে তাদের থেকে এই পর্যন্ত সেই সহায়তা আমি জানি না অতর্ম লোকদের কাছে পরামর্শ নেই অতর্ম লোকদের কাছ থেকে পরামর্শ নিলে অতর্ম পরামর্শ পাবেন এবং ভুল পদক্ষেপ আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এল ডি পি জিন্দাবাদ আসসালাম আলাইকুম кадер каун простто най на аске най снтутто гоуд сентър мандар грош